এবং যারা আছে তারাও যাওয়ার পূর্বে পূর্বেই যথাসম্ভব বা যতটা সম্ভব হয় তারাও তাদের মনের ইচ্ছা সদকায়ে জারিয়া হিসেবে ইমাম বুখারী ভবন যেটি হচ্ছে নির্মীয়মান ক্লাসরুম, সেটাতে ব্যয় করতে পারেন। এবং সাধারণ থেকে সাধারণ মানুষ যাদের যা অর্থ আছে সেই হিসাবে 10 টাকা হোক 20 টাকা হোক দান বক্স রয়েছে সেখানে।
বিপন্নতার সুর থাকে না যুক্ত, তোমার জীবন সকল কলুষ হতে থাকে মুক্ত। সমস্ত রকমের দুর্গন্ধ থেকে একজন মুমিনের জীবন মুক্ত হবে। সেই মুমিন শিক্ষার নাম করে একজন সন্তানকে কার হাতে তুলে দিয়ে এলেন? কোন মহিলার হাতে, কোন পুরুষের হাতে, যার নিজের অশিক্ষায় পরিপূর্ণ, নিজের জীবনের জন্য সে নিজে হন্তারক, সে নিজেই নিজের জন্য শত্রু, সে নিজেরই নিজের কোনো কল্যাণ করতে পারে না, সে আবার কি শেখাবে? তাহলে আমাদের এর জন্য শুধু মুখে বললে তো হবে না, তৈরি করতে হবে। আমাদের শনাক্ত করতে গেলেন কেন? বিদ্যুৎ বন্ধ হয়ে গেল, এখানে আলো বন্ধ হয়ে গেল, আপনি ছুটে যাবেন ওখানে সারাই করতে? আপনি যদি না জানেন টেকনিশিয়ানকে ডেকে নিয়ে আসুন। কাজে আমার পয়সা থাকলেই আমি যেমন নার্সিং হোম করতে পারি না, নার্সিং হোম করতে গেলে আমাকে তা কোথায় করতে হবে, কিভাবে করতে হবে, কতজন ডাক্তার রাখতে হবে, কোন ওয়ার্ডে কিভাবে আমাদেরকে মেনটেন্যান্স করতে হবে, কতজন সার্জেন রাখতে হবে, কতজন মেডিসিন এক্সপার্ট রাখতে হবে, এসব চিন্তা ভাবনা যারা করেন তাদের কাছে শিখে নিতে হবে। তেমনি ভাবে আমরা কি শিখছি এই ব্যাপারটাকে গুরুত্ব দেবো যে আমার একটা প্রতিষ্ঠান করলাম, একটা মক্তব করলাম, মাদ্রাসা করলাম, আমি কি পড়াচ্ছি, কাদের কথা পড়াচ্ছি, কাদের লেখা বই পড়াচ্ছি, কাদের ঐতিহ্য পড়াচ্ছি, কাদের ইতিহাস পড়াচ্ছি, করে ঘোরালো ওসব নারী নক্ষত্র আমার মুখস্থ হয়ে আছে, ভয়ের কোনো কারণ নেই। সামনে এসে দাঁড়ালে মুখ থেকে কথা উচ্চারণ হবে না ইনশাল্লাহ। কিন্তু ফাঁকা ময়দান পেয়ে বহু জায়গাতে বলে ওসব কিছু নাই, সব শিখে যাও। কি শিখে যাও? শেখো সেই কথা যে কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখতে বলেছেন, যে কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে ইলম চেয়েছেন, শিখবো না সেই জিনিস যা থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে পানা চেয়েছেন। ক্ষতিগ্রস্ততার ইলম থেকে আমরা যেন নিরত আল্লাহর কাছে পানা চাই, সেই শিক্ষা যেন শিখি যে শিক্ষার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদিষ্ট করেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহায্য চেয়েছেন। তিন, শিক্ষার কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসলামিক আদলে আমরা তৈরি করেছি বিরাট ফাউন্ডেশন। কি পড়াচ্ছে? মিথ্যা ইতিহাস, গাঁজাখুরি তথ্য, প্রেমের গল্প আর নানা রকমের টিনেজারদের কবিতা, এইসব পড়াতে পাঠ্যপুস্তকের সিলেবাসে ভর্তি করে রেখেছে। কি লাভ হলো? সেই গাঁজাখুরি কথাই পড়াচ্ছ, সেই সমস্ত ধোঁয়া মানে ধুয়োকেই তোমরা দান করে রেখেছো, সেই সমস্ত সাহিত্যের নামে সে আদি অসপ্তক নানা রকমের যৌন কাহিনী, হাজারো রকমের প্রেমের কাব্য, সেই পড়িয়ে গেলে সাহিত্যের নাম করে, ভাস্কর্যের নাম করে, স্থাপত্যের নাম করে, ইতিহাসের নাম করে, সেই যুগ যুগ ধরে মিথ্যাচার। কি লাভটা হলো? কি পড়ছি মনে রাখতে হবে, কি পড়ছি? কার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
যুগে যুগে আমরা কি পড়বো, কি পড়তে হবে, কি আমাদের কাছে কল্যাণকর, কি আমাদের কাছে অকল্যাণকর স্পষ্ট হয়ে গেছে। কাজে কি পড়ছি এ ব্যাপারটা আমাকে সবসময় লক্ষ্য রাখতে হবে। কার সিলেবাস পড়ছি, কার মানে তো দেওয়া তথ্য পড়ছি, আমি পবিত্র কোরআন এবং সুন্নাহ পড়ছি, সেই সুন্নাহ ব্যাখ্যা বিশ্লেষণ পড়ছি, সেই ব্যাখ্যা বিশ্লেষণই বা কার লেখা, ও মনে রাখতে হবে। খুব চিন্তা ভাবনা করতে হবে। আমাদের ন্যায়নিষ্ঠ গুণী আলেম ওলামারা রয়েছেন।